লাম্পি স্কিন ডিজিজের জন্য আমাদের bangladesh Livestock রিসার্চ ইনস্টিটিউট থেকে একটি ভ্যাকসিন উদ্ভাবন হয়েছে। সেই ভ্যাকসিনটি নিয়ে আমাদের Livestock, আমরা ডিপার্টমেন্ট অফ Livestock সার্ভিস থেকে ভ্যাকসিন তৈরি করা শুরু করেছি। আমরা ইতিমধ্যে প্রায় আড়াই লক্ষ ডোজের মতো ভ্যাকসিন কিন্তু সারা দেশেই বিতরণ হয়েছে, যেটা একেবারেই খুবই অপ্রতুল বলবো, যে খুবই সামান্য। আমরা ডিসেম্বরের মধ্যে পাঁচ লক্ষ ডোজ সরকারিভাবে ভ্যাকসিন তৈরি করব। আর যেহেতু একটা নতুন ডিজিজ এবং খুবই জরুরি, এই জন্য বারো লক্ষ ডোজ ভ্যাকসিন আমরা অলরেডি বিদেশ থেকে আমদানি করেছি। আমাদের রংপুর ডিভিশনেও আমরা এই ভ্যাকসিনের একটা অংশ পাবে। সারা বাংলাদেশে এটা ডিস্ট্রিবিউট, যেহেতু এই ডিজিজটা সারা বাংলাদেশে আছে, সারা বাংলাদেশে এটা ডিস্ট্রিবিউট হবে, সুতরাং রংপুর বিভাগও পাবে। এটা লাম্পি স্কিন ডিজিজ নিয়ে আমরা এই কাজ করছি। আমরা যেন আরও বেশি করে ভ্যাকসিন তৈরি করতে পারি, সেই জন্য কিন্তু মাননীয় উপদেষ্টা মহোদয় একটা নির্দেশনা দিয়েছে যে এই ভ্যাকসিন তৈরি করার জন্য যেন একটা নতুন একটা ভ্যাকসিন প্রোডাকশন ইউনিট যেন আমরা সাভারে তৈরি করি। মাননীয় প্রধান উপদেষ্টাও এরকম একটা নির্দেশনা দিয়েছে, তারই আলোকে আমাদের মাননীয় উপদেষ্টা, আমাদের মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে আমরা কাজ করছি। সেক্ষেত্রে হয়তো বা আমরা খুব শীঘ্রই আরো বেশি ভ্যাকসিন তৈরি করতে পারবো। আর অ্যানথ্রাক্সের ব্যাপারটা, বিষয়টা হলো অ্যানথ্রাক্সটা নতুন না, বাংলাদেশে অ্যানথ্রাক্স রোগ আমাদের অনেক আগে থেকেই ছিল। এই রোগটি যেহেতু একেবারে ওই মাটিতেই প্রায় সত্তর বছর থাকতে পারে, তার মানে এটাকে খুব সহজে যে আমরা দমন করতে পারবো সেটা না, থাকতেই পারে। আমাদের এটা মূল ইয়েটা হলো যে এটা ভ্যাকসিনের মাধ্যমে, এবং সেটা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে অ্যানথ্রাক্সের জন্য আমরা ভ্যাকসিন তৈরি করি এবং এই ভ্যাকসিন কিন্তু পর্যাপ্ত। তারপরও যেহেতু এখানে একটি উপজেলায় আউটব্রেক দেখা দিয়েছে, আমরা কিন্তু সাথে সাথে সেই সেখান থেকে স্যাম্পল কালেকশন করে আমরা টেস্ট করেছি এবং এই পার্শ্ববর্তী যতগুলো জায়গা আছে সবগুলোতে কিন্তু এখনো পর্যন্ত প্রায় চল্লিশ কত হাজার ডোজ, সত্তর হাজার ডোজ কিন্তু ভ্যাকসিন অ্যানথ্রাক্সের যে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে যে ভ্যাকসিনটা দেওয়া হয়েছে, এটা কিন্তু আমরা এখানে খামারিদের দিয়েছি। আমরা আশা করছি এই ভ্যাকসিনেশন এবং আরেকটা জিনিস হল যে একটা গরু যদি অ্যানথ্রাক্স হয় সেটা কিন্তু আসলে জবাই করা একেবারেই নিষেধ, কারণ একটা গরু থেকে এমনও হয়েছে যে পঁচিশ জন মানুষ আক্রান্ত হতে পারে। সুতরাং যেহেতু এটা একটা জীবাণু এবং মানুষের ক্ষতি করে, ওই গরুটা আসলে আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করছি যেন গরুটাকে মাটির মাটিতে আমরা পুঁতে ফেলি, মাটির ভিতরে আসলে এটা পুঁতে মাটি চাপা দিয়ে রাখারই বিধান। এখানে যেটা হয়েছে যে কিছু আমরা আমাদেরকে না জানিয়েই কিন্তু গরু জবাই করা হয়েছে এবং তার মাধ্যমে এই জীবাণুটা ছড়িয়ে গেছে। আমরা এ বিষয়ে সচেতনতা সৃষ্টি করছি এবং ভ্যাকসিনেশন কার্যক্রম আমাদের চলমান আছে।
মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের এটা দায়িত্ব যে আসলে রোগটাকে নিয়ন্ত্রণ করা, কারণ আমরা নিরাপদ মাংস, ডিম, দুধ এগুলো দিতে চাইলে আমাদের এই প্রাণীগুলোকে আমরা নিরাপদ করতে হবে, রোগ মুক্ত করতে হবে বাংলাদেশে। সেজন্য আমরা ভ্যাকসিন উৎপাদন, আমরা আমদানি করার কারণে এটা অনেক দাম বেড়ে যায়, প্রাইভেট সেক্টরে অনেক খামারিদের অনেক অসুবিধা হয়। আমরা যেন সবাই সবগুলো প্রাণীকে ভ্যাকসিনের আওতায় আনতে পারি, তাই আমরা ভ্যাকসিন উৎপাদনের কার্যক্রম শুরু করব। তবে এর মধ্যে যেসব ঘটনা আপনারা শুনছেন সেগুলো কিন্তু আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছি। আমরা কোনো রকম মানে চান্স দিতে চাই না যে এটা মানুষের ছড়ায়, কারণ আপনারা জানেন যে প্রাণী থেকে মানুষের রোগ ছড়ানো, জুনোটিক ডিজিজের মাধ্যমে যে ছড়ানো, এটা অনেক মারাত্মক হতে পারে। সেজন্য এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাথে আমরা কাজ করছি, যেটাকে বলে ওয়ান হেলথ কনসেপ্ট, যে আমরা মানুষের স্বাস্থ্য এবং প্রাণীর স্বাস্থ্য একই সাথে আমরা রোধ করব। সেটাই।